আসসালামু আলাইকুম। আপনার সুন্দর একটি স্টিলের ভিডিও দেখতে চান, এটা আপনার বাক্স, এটা আপনার জাপানি শিট, সম্পূর্ণ এক শিট। এটা আপনার জাপানি শিট, মাপ আছে ষাট বত্রিশ আর হলো চল্লিশ। এটা আপনার সম্পূর্ণ জাপানি শিট, একশো বছর গ্যারান্টি। এটা নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও দেওয়া আছে, ভিডিও শেষে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। আমি আপনাদের ফার্স্ট টাইম একটা কথা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। এখানে যদি আপনি বিশ্বাস করে টাকা দেন ঠকবেন না ইনশাল্লাহ। আর বর্তমানে আমি কিছু সমস্যার মধ্যে ভুগতেছি। সমস্যা হলো কি, আমি একটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস শাখায় দিই, ওরা যা চায় সেক্ষেত্রে আমাকে তাই দিতে হয়। আর আমি এই মালটা যদি ভাড়া করে নিয়ে যাই সেক্ষেত্রে আমার ডাবল বা ডাবল খরচ পড়ে যায়। অনেকে আমাকে কমপ্লেন দেয়, ভাই আপনি টাকা নেন এত আর কুরিয়ার সার্ভিস চার্জ লাগে আছে এত। ভাই আমি আপনাদের আবারও বলতেছি, আমি একটা শাখায় দেই, ওরা যা চায় আমাকে তাই বাধ্য হয় দিতে হয়। কারণ আমি যদি এই মালটা ভাড়া করে নিয়ে যাই সেক্ষেত্রে আমার ডাবল খরচ পড়ে যায়। এই জন্য আমি একটা শাখায় দেই, এই জন্য টাকা বেশি লাগে ভাই, দুই তিনশো টাকা সবসময় টাকা বেশি লাগে। আমি আপনাদের আবারও বলতেছি, এখানে ওরা যা চায় আমাকে তাই দিতে হয়, আর রিসিভে লেখা থাকে আরেকটা, এই জন্যে একটু সমস্যা হতে পারে। এটা কেন আমার কিছু করার নেই ভাই, আমি মান কিসিপে পড়ে থেকে মালগুলো দিয়ে থাকি। আপনারা বিশ্বাস করেন ঠকবেন না। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিস করে থাকি। নিতে চাইলে ফোন দেবেন, নাহলে ফোন দেওয়ার দরকার নাই। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। যারা ফেসবুক পেজে দেখবেন একটা ফলো দেবেন, Jaynal vlog BD. আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।